কি মনে হইতেছে ভাইয়া?
ভাইয়া আল্লাহ যদি সামর্থ্য না না ভাই, ধরেন বিমানে তো অনেকবার উঠছি কিন্তু বিমান চালাই নাই, বুঝছেন?
মানে আপনি যেইভাবে টানতাছেন। আচ্ছা,
এই গাড়িটা চালায় মনে হইতেছে যে বিমানের ফিল পাইতেছি।
হ্যাঁ, বিমানের ফিল তো মনে হইবই। এই যে এখানে দেখেন না গ্লাসের মধ্যে কি জিনিস।
কারণ ভাই টুসান তো অনেক গাড়ি চালাইছি, অনেক গাড়ি চালাইলে মনে হইতো যে না টুসানই চালাইতেছি, আর এটা চালায় মনে হইতেছে যে বিমান চালাইতেছি।
তাই আল্লাহ, এটাতে কিন্তু সানরুফ আছে, মুন্ডুপ আছে, সিট। ভাই আপনি কতক্ষণ পর পর এমন করে খাড়া টান মারেন? হ্যাঁ,
এই যে অনেকে তো বলে টুসানে নাকি খাড়া পিক আপ উঠে না, খাড়া টান উঠে না, এই কারণে উঠায় দেখাই দিতেছি।
অসাধারণ না? চালায় মজা।
মধু মধু ভাই,
আস্তে ভাই, brake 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 brake.
এই দেখ জায়গায় ব্রেক ভাই,
আমরা হাতিরঝিল কার পয়েন্ট থেকে একটা গাড়ি নিয়ে বেরোইছি, এটা টেস্ট ড্রাইভ করতে পারিছে শোরুম মালিক নিজে অভি ভাই। এবং আমার মনে হয় সানরুফ সিট পাওয়ার সহ যাদের একটা তেলের জিপ দরকার তারা মনে হয় এই গাড়িটা নিতে পারেন। দাম কিন্তু একদম সাধ্যের মধ্যে। একটা জি করোলা কিনতে যে টাকা লাগে তার থেকে একটু বাজেট বাড়াইলে এটা নিতে পারবেন। ভাইয়া এটা তো অরিজিনাল তেলের গাড়ি না?
1000% ভাই।
অরিজিনাল তেলের গাড়ি। গাড়ি কিন্তু আপনার খাড়া টান একদম। ভাইয়া যেভাবে টানতেছে আমি জাস্ট পাশে বসে ফিল করতেছি যে এই গাড়িটা আসলে কেমন। তো দেখেন না, এসিটাও কিন্তু চমৎকার। ভাই এই গাড়ি কফি কালার ইন্টেরিয়র কি খেয়াল করলাম না, এইগুলা কি কফি কালার হয়? এটা ভিতরে তো সব জায়গায় কফি, ডোর টোর যা আছে।
ওই যে এটা ভাই রসমালাই কেন বললাম, রসমালাই যেমন ভালো রসমালাইয়ের উপরে একটা কপি কালারের মতো সর পড়ে, এটা তো একদম কপি কালার।
হ্যাঁ, Coffee colour. আচ্ছা, সিসি মনে হয় 2000 না?
2000 সিসি
ওকে, আমরা তাহলে গাড়ি থেকে নামি নাকি? গাড়ি থেকে নাইমা গাড়িটা ভালো মতো দেখাই। গাড়িটা কেনার জন্য বাজেট লাগবে আপনার, আনুমানিক একটা আইডিয়া দিয়ে দিই, সেটা হচ্ছে 18 লাখ টাকার নিচে।
নিচে
18 লক্ষ টাকার নিচে আপনি একটা তেলের জিপ পাবেন। আমরা এই মুহূর্তে টেস্ট করার জন্য বেরিয়েছি হুন্দাই টুসান গাড়ি নিয়ে। আসলে এই গাড়িটার টান ভালো, অভি ভাই যেভাবে টানতেছে,
ভাই 100 টুসান দেখে আসবে আর এটা দেখবে, মিলাইতে পারবে না।
তাই মডেল হিসাবে গাড়িটা মনে হয় একটু ভালোই শক্তপোক্ত আছে এবং টাইট আছে।
জি জি,
গাড়ির ইউজার মেবি গাড়ির যত্ন বেশি নিছে, নাইলে এই গাড়িগুলো আমিও দেখছি এই মডেলের গাড়ি বিশেষ করে মানে একটু বেশি চলা থাকে, কিন্তু এটা সেই তুলনায় অনেক কম চলছে।
এবং মার্কেট থেকে গাড়ির দামও বেশি হবে
তাই সানরুফ খোলেনি।
হলে মানে ভাই দৌড়ায় দৌড়ায়।
ওকে, তো আমরা একটু সানরুফের উপর দিয়ে দাঁড়াবো নাকি? ওফ সেই ভাই দেখেন গাড়িতে সানরুফ থাকলে কত সুবিধা, সানরুফের উপর দিয়ে কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন। ভাই এই ভিউটা অনেক সুন্দর, এদিকে একটু থামেন, এখানে একটু থামেন, এই ভিউটা অনেক সুন্দর, তো এখানে একটু থামি, গাড়িটা একটু দেখাই। আহ, গাড়িও সুন্দর, আবার মাশাআল্লাহ ভিউটাও মোটামুটি সুন্দর, তাই না?
গাড়ির সামনের জিনিসপত্র সুন্দর।
আচ্ছা একটু সানরুফটা লাগাই দিই। এই দেখেন সানরুফ কিন্তু আপনার একেবারে 100 100 অ্যাক্টিভ আছে। এই গাড়িটা মডেল কত ভাইয়া?
2011 মডেল,
11 মডেল। আর অভি ভাইয়ের নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারেই ফোন করতে পারবেন। এই মুহূর্তে আমরা আসি হচ্ছে হাতির ঝিলে। ভাইয়া নামেন, গাড়ি থেকে নামেন। গাড়ি কালার কি বলেন, আপনারা গেস করতে পারবেন?
ব্ল্যাক ব্ল্যাক ভাইয়া।
এটা হচ্ছে ব্ল্যাক কালার গাড়ি। এন্ড আমাকে যেটা বলছে অভি ভাই যে আসলে অনেক হুন্দাই টুসানি তো আপনি দেখছেন, এই গাড়িটা একটু দেখেন মাশাআল্লাহ, গাড়িটা অরিজিনাল তেলে চালিত এবং ফোর হুইল ড্রাইভ, এটা কিন্তু প্রত্যেকটা চাকাই চলে, গাড়ির ইঞ্জিনের সাথে কিন্তু প্রত্যেকটা চাকাই কানেক্টেড, যার কারণে আপনার ফোর হুইল ড্রাইভ, অকটেন দিবেন। একটু খোলেন তো ব্যাক ট্যাঙ্কটা। গাড়িটা মাশাআল্লাহ সুন্দরই আছে। এই কফি বাবা, এই ম্যাটো কফি কালার ভাই, এগুলা কফি, ভিতরে তো সবই কফি।
ভাই, এটাও কফি, এটাও কফি, দেখছেন
একটু দেখেন, এদিকেও কফি, এদিকেও কফি। একজন লেখছে স্টিয়ারিং কি, স্টিয়ারিং বাঁকা, স্টিয়ারিং বলে বাঁকা।
ভাই? ভিতরটা দেখেন অরিজিনাল কালার, কোনো কালার করা হয়নি।
আচ্ছা হ্যাঁ, এগুলো কালার করা হয় নাই, অরিজিনাল। আর সবকিছুই কফি কালার। এই গাড়ির যত প্লাস্টিক দেখলাম সব কফি কালার। এই দেখেন, এই যে পিছনের এগুলোও কিন্তু কফি কালার।
এই যে ফোমটা দেখেন ভাই, অনেক গাড়িতে তো ফোম থাকে না, সব পার্ট টু পার্ট দেখাই দেন।
একদম একদম। গাড়ির কাগজপত্র কি অবস্থা?
কাগজ ভাই 26 সাল আপ টু ডেট ভাই, ব্যাকলাইট কিন্তু অরিজিনাল।
কাগজ আপ টু ডেট আছে, অরিজিনাল আছে।
জি,
ওকে, তাহলে আমরা দেখাইতেছি হুন্ডাই টুসান। গাড়ির মডেল হচ্ছে 2011 না 12 ভাইয়া?
11-র মডেল ভাইয়া,
11 মডেল। চাবি না পুশ?
চাবি পুশ।
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, আর পুশ বাটনটা হচ্ছে এই। এই গাড়িটা আপনারা যদি নেন মোটামুটি 18 লাখ টাকার নিচে পাবেন, তবে সানরুফ পাবেন, মুন্ডুপ পাবেন, নতুন সিট কভার করা হয়েছে, এটা দেখতেও ভালো লাগতেছে এবং চালায়ও মোটামুটি মজা। ভাইয়া যেটা করলো, মানে আমাকে কিন্তু একদম ওই যে সিট পাওয়ারটা একটু দেখাই দিই। এই যে দেখেন, গাড়িতে কিন্তু সিট পাওয়ার আছে, এবং এই গাড়ির এই সিটের এই জায়গাটাও কফি, এই যে এখানেও কফি, সব কফি কালার দেখছেন। আমি এর আগে আসলে এত কফি কালার ভিতরে দেখছি কিনা মনে নাই, তবে গাড়িটা মাশাআল্লাহ সুন্দর। আপনি স্টিয়ারিং এর নিচের এই জায়গাটা কিন্তু কফি কালার। সামনে থেকে একটু লুকটা দেখাই। আর ওকে, এটা কিন্তু 2000 সিসির ইঞ্জিন এবং গাড়ির ইঞ্জিন কিন্তু স্টার্টে আছে।
আগে ইঞ্জিন রুমটা দেখাই দেন ভাইয়া।
দেখেন গাড়ি স্টার্টে আছে, চলতেছে। আর ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারটা একটু দেখাই দিই। অভি ভাই, উপরে হিটপ্রুফ কভারটাও কিন্তু অরিজিনাল আছে এখনো গাড়ির সাথে।
ভাই গাড়ির সাথে অরিজিনাল ভাই,
হ্যাঁ, এটাও গাড়ির সাথে অরিজিনাল হিটপ্রুফ কভার। আর এখানে একটা স্টিকারও আছে হুন্ডাইয়ের। তো এই গাড়ির পার্টস তো অ্যাভেলেবল পাওয়া যায় দেশে।
অ্যাভেলেবল পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়, অরিজিনাল অরিজিনাল ভাইয়া।
লাইট কি সব অরিজিনাল আছে না? সামনে পিছনে সব লাইট অরিজিনাল আছে। মডেল হচ্ছে 2011।
11
আর এই গাড়িটার ফ্রন্টের এই জায়গাটা কতটা উঁচা, মানে এইখানে এটা কত উঁচা জাস্ট বোঝার জন্য ওই ভাই এই জায়গাটা একটু মাপবেন যে এটা কতটা উঁচা, যে সামনের এই ইয়াটা এক হাতেরও বেশি, এক হাতের থেকেও বেশি।
বরাবর, এক হাতের থেকেও বেশি আছে।
তো যাই হোক, গাড়িটা হচ্ছে তেলের গাড়ি। যাদের সানরুফ মুন্ডুফ সহ একটা জিপ দরকার, এই গাড়িটা আপনারা অভিভাই শোরুমে দেখতে পারবেন। হাতিরঝিল কার পয়েন্ট, এটা হচ্ছে হাতিরঝিল আকিজ সিএনজি পাম্পের থেকে।
আকিজ সিএনজি পাম্পের পিছনে, তেজগাঁ বেগুনবাড়ি আজমির হোটেলের সাথেই।
জি মাশাআল্লাহ, কাগজপত্র সব আপ টু ডেট আছে।
গুগল ম্যাপে হাতিরঝিল কার পয়েন্ট লিখলেও চলে আসবে। সব আপ টু ডেট ভাইয়া, 26 সাল পর্যন্ত আছে।
ওকে, এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন অভি ভাই?
ভাইয়া ফিক্সড প্রাইস দিব না নেগোসিয়েশনের প্রাইস দিব?
ফিক্সড প্রাইসই দেন, আসলে যেন কাস্টমার একটু দামাদামি করতে পারে, এমনি দেন।
ভাই এটা ফিক্সড প্রাইস 17,80,000 টাকা। 80,000,
17,80,000 টাকা। একজন লিখছে 17 লক্ষ 50, 17 লক্ষ ফিক্সড প্রাইস।
17,80,000 হাজার ফিক্সড প্রাইস, সামান্য কিছু অনার থাকবে, কিন্তু প্রাইস এটাই ফিক্স।
আচ্ছা, 17,80,000 টাকা। টায়ারের কন্ডিশনটা একটু দেখা দিই, টায়ার মাশাআল্লাহ ভালো আছে। সো এটা
উপরে আবার ভাই সব তো কপি দেখাইলেন, এবার রূপবারটা সিলভার দেখাই দেন।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার সিলভার কালারের আপনার রূপবার আছে এবং এটাতে কিন্তু আলাদা আলাদা ভাবে সানরুফ এবং মুন্ডুফ আছে। সামনেরটা হচ্ছে সানরুফ আর পিছনেরটা হচ্ছে মুন্ডুফ।
মনরূপ
কাপড়টা সহ একটা হ্যান্ডরেস্টও আছে, এই যে নামাই দিলাম। এটাও কফি কালার, পুরো গাড়ির ভিতরে যত প্লাস্টিক আছে সব কফি, এই যে পিছনের এটাও কফি। 17,80,000 টাকা হচ্ছে প্রাইস। এরপর আপনার ফোন দেন, আইসা দেখেন, যদি মানে অন্যান্য টাকসনের থেকে ভালো না হয়, স্ট্রং না হয়, মজবুত না হয়, সবকিছু অরিজিনাল না থাকে, তাহলে নিতে হবে না। সো গাড়ির প্রাইস ফিক্সড বলে দিছি আমরা, তারপর আপনারা ফোন দেন। সিসি 2000, একজন লিখছেন 1800 না ভাইয়া, এটা সিসি হচ্ছে 2000।
2000 সিসি।
গাড়িতে শুধু বাম্পার লাগাইতে হবে আর মালিকানা করতে হবে, এই হচ্ছে খরচ। রিমটাও কিন্তু বেশ সুন্দর। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। Hatirjheel car point, Akij CNG pump থেকে হাতিরঝিলের দিকে যাইতেই ওনাদের শোরুমটা পড়বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।